বাংলাদেশ রাষ্ট্র চব্বিশে যেই বার্তা দিয়েছে সেই বার্তা হচ্ছে নতুন বাংলাদেশ নাগরিকদের বাংলাদেশ হবে নব্বই লক্ষ প্রতিবন্ধী বাংলাদেশ হবে আঠারোশো প্রতিবন্ধী স্কুলের বাংলাদেশ হবে ছাপ্পান্ন সাতান্ন হাজার প্রতিবন্ধী স্কুলের শিক্ষক শিক্ষিকার বাংলাদেশ হবে বাংলাদেশ রাষ্ট্রের পাশাপাশি আরও প্রায় দুই হাজারের মতো স্কুল সারা দেশে এবং আমরা দেখেছি এই সতেরোশো আঠারোশো স্কুলে প্রায় সতেরো থেকে ছাপ্পান্ন থেকে সাতান্ন লক্ষ ছাত্রছাত্রী লেখাপড়া করছে হাজার হাজার শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা এখানে সেবা দিয়ে যাচ্ছে কিন্তু বছরের পর বছর দশকের পর দশক আমরা দেখতে পাচ্ছি এই প্রতিষ্ঠানগুলোকে কোনোভাবে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হচ্ছে না এবং এমপিও ভুক্ত করার মধ্য দিয়ে তাদের যে আর্থিক সুযোগ সুবিধা দরকার সেটা তাদেরকে দেয়া হচ্ছে না তাই আজকে আমি এখানে এসেছি এই হাজার হাজার প্রতিবন্ধী স্কুলের শিক্ষকদের সাথে শিক্ষিকাদের সাথে কর্মকর্তা কর্মচারীদের সাথে সংহতি জানাবার জন্য আমি সমাজকল্যাণ মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের যে সকল বিভাগ এই বিষয়টা ডিল করছেন একে আমরা অনতি বিলম্বে বলছি এবং দাবি করছি একটা উপকমিটি করে দেবার জন্য যেই উপকমিটির মাধ্যমে যাচাই বাছাই সাপেক্ষে নীতিমালার ভিত্তিতে এই প্রতিবন্ধী স্কুলগুলো ক্যাম্পিযুক্ত করা ধারাবাহিকভাবে এটাই হচ্ছে বাংলাদেশের লক্ষ লক্ষ এটাই হচ্ছে বাংলাদেশের এই যে লক্ষ লক্ষ প্রতিবন্ধী শিশু আছে ছেলে আছে যাদেরকে যারা শিক্ষিত করে তুলছেন স্বনির্ভর করে তুলবার চেষ্টা করছেন পুনর্বাসন করছেন সেবা দিয়ে যাচ্ছেন রাষ্ট্রের তরফ থেকে যেই দায়িত্বটা ছিল বাংলাদেশ রাষ্ট্রের যেই দায়িত্বটা ছিল সমাজ কল্যাণ এবং শিক্ষা মন্ত্রণালয়ের যেই দায়িত্ব ছিল করের টাকায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাজেট বরাদ্দ দিয়ে বাংলাদেশ রাষ্ট্রের এই নাগরিকদেরকে পুনর্বাসন করা শিক্ষিত করা যোগ্য এবং দক্ষ করে গড়ে তোলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের কাছে এই শিক্ষক এবং শিক্ষিকারা দফায় দফায় স্মারকলিপি দিয়েছেন দাবি জানিয়েছেন প্রতিভাত কর্মসূচি পালন করেছেন মানববন্ধন করেছেন কিন্তু আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয় তাদের দাবিকে বারবার উপেক্ষা করছে আমরা আজকে এখান থেকে পরিষ্কার করে বলতে চাই দেশের হাজার হাজার স্কুল প্রতিবন্ধীদেরকে যারা লাখে লাখে শিক্ষিত করছে তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলার এই রাজনীতি বন্ধ করেন আমলাদের পরামর্শে লুটপাটের আমলাদের যেই আমলারা বাংলাদেশকে গত ষোলো বছর লুটে পুটে খেয়েছে সেই আমলাদের বুদ্ধিতে চলা বন্ধ করেন যেই আমলারা বাংলাদেশ রাষ্ট্রে গত ষোলো বছর ধরে ফ্যাসিবাদ কায়েম করেছে সে আমলাদের বুদ্ধি থেকে ছড়ে আসে এই হাজার হাজার লক্ষ লক্ষ প্রতিবন্ধী শিক্ষক শিক্ষিকাদের জীবনকে নাগরিক সেবার মধ্যে নিয়ে আসেন বাজেটে যে পরিমাণ টাকা বরাদ্দ দরকার এখান থেকে যদি শুধুমাত্র আপনারা দুর্নীতি বন্ধ করেন এমপি মন্ত্রী আর সচিবদের লুটপাট বন্ধ করেন তাহলে করের টাকায় কোনো এক্সট্রা টাকা বরাদ্দ করতে হবে না এ একই টাকা দিয়ে বাংলাদেশের বাংলাদেশের হাজার হাজার প্রতিবন্ধীদের স্কুল চালানো সম্ভব ঠিক একই টাকা এবং একই বরাদ্দ দিয়ে বাংলাদেশের লক্ষ লক্ষ প্রতিবন্ধী শিশুকে যোগ্য দক্ষ এবং শিক্ষিত করে ফেলে সম্ভব ঠিক একই টাকা দিয়ে বাংলাদেশের এই আঠারোশো প্রতিবন্ধী স্কুলের হাজার হাজার শিক্ষক শিক্ষিকা কর্মকর্তা কর্মচারীদের বেতন দেওয়া সম্ভব তাই বাজেটের কথা আমাদেরকে বলবেন না আপনারা লুটপাটের আলাপ তোলেন দুর্নীতির আলাপ তোলেন টাকা কিভাবে বাঁচাবেন সেইটার গল্প বলেন প্রতিবন্ধীদের জীবন নিয়ে বাংলাদেশ রাষ্ট্র চব্বিশে যেই বার্তা দিয়েছে সেই বার্তা হচ্ছে নতুন বাংলাদেশ নাগরিকদের বাংলাদেশ হবে নব্বই লক্ষ প্রতিবন্ধী বাংলাদেশ হবে আঠারোশো প্রতিবন্ধী স্কুলের বাংলাদেশ হবে ছাপ্পান্ন সাতান্ন হাজার প্রতিবন্ধী স্কুলের শিক্ষক শিক্ষিকার বাংলাদেশ হবে বাংলাদেশ গড়বার প্রত্যয়ই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে তাই সমাজ কল্যাণ উপদেষ্টাকে বলছি শিক্ষা উপদেষ্টাকে বলছি গণপুত্থানের স্পিরিটকে সামনে রেখে নতুন করে এই প্রতিবন্ধীদের স্কুলগুলোকে ধারাবাহিকভাবে নিয়মতান্ত্রিক পন্থায় নীতি মেনে ধাপে ধাপে এমপিভুক্ত করেন তারা চলছে বাংলাদেশ রাষ্ট্রকে অস্থিতিশীল করে দেবার কোন চক্রান্তে আপনারা পড়বেন না যদি যৌক্তিক দাবি মেনে না চলেন তাহলে আমি ফাঁসিবাদীরা এই যৌক্তিক দাবিগুলোকে নিয়ে ষড়যন্ত্রের জল বুনবে যেই জলে আপনারা পড়বেন অথবা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি আপনারা ন্যায্য দাবি মেনে নেন আওয়ামী লীগের জলে এবং ফাঁদে পা দেবেন না যৌক্তিক দাবি নিয়ে আলোচনা করুন কথা বলুন টেবিলে বসেন শিক্ষিকাদের দাবিগুলো শোনেন তাদের কষ্টের কথা শোনেন আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে কিভাবে সত্তর পঁচাত্তরটা স্কুলকে শুধুমাত্র আওয়ামী দলানদের করা বলে সেগুলোকে এমপি করা হয়েছে কিন্তু যারা দশকের পর দশক ধরে প্রতিবন্ধী ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাচ্ছে তাদের ক্যাম্পি ভুক্ত করার সময় আপনারা বিএনপির গন্ধ শোনেন জামাতের গন্ধ শোকেন প্রতিবন্ধীদের কষ্ট কান্না কানে যায় না এটা কোনো এটা নতুন বাংলাদেশ হতে পারে না এটা দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশটা আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি অবিলম্বে এই আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের সাথে আলোচনার টেবিলে বসেন তাদের দাবিগুলোকে শোনেন নেত্রতার ভিত্তিতে অবিলম্বে সমাধান করেন এটাই হচ্ছে নতুন বাংলাদেশ এটাই হচ্ছে বাংলাদেশ দূরের বন্দোবস্ত এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এবং সংহতি এখানে শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ প্রতিবন্ধী স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় এবং শিক্ষক শিক্ষিকা জিন্দাবাদ আসসালাম আলাইকুম প্রিয় দর্শক এতক্ষণ আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা শুনছিলাম এবং শিক্ষা প্রতিষ্ঠান যেটা এমপিওভুক্ত করার যে দাবি নিয়ে যে প্রতিবন্ধী শিশুর শিশুদের যারা শিক্ষা দান করে এইসব ব্যক্তিরা বা শিক্ষকরা যারা ঢাকায় এসে আন্দোলন করছে তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই এবং তাদের আন্দোলন অবশ্যই যৌক্তিক একটা আন্দোলন তারা দীর্ঘদিন ধরে এমপি ভুক্ত হওয়ার প্রতিশ্রুতি দিয়ে গভর্নমেন্ট যেহেতু ভুক্ত করছে না এবং তাদের বেতন ভাতা তারা পাচ্ছে না এই কারণে তাদের আন্দোলনটা অবশ্যই ইন্টার গভর্নমেন্টের এই সময়টাতে যেহেতু মানুষ এ দেশে জুলাই আগস্ট পরবর্তী সময়ের কিন্তু মানুষ তাদের মুখের ভাষা কথা বলার এবং দাবি আদায়ের যে ইচ্ছা এটা কিন্তু প্রকাশ করা শুরু করেছে এবং অনেক দিনের পুষে রাখা যে মানুষের ক্ষোভগুলো ছিল যে এটি পিপিএস গভর্নমেন্ট আমলে মানুষ তার মনের কথা বলতে পারেনি এখন কিন্তু বিভিন্নভাবে ভাবে বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি এবং তারা ইন্টার গভর্নমেন্টকে তাদের দুঃখের কথা এবং তাদের যে তারা বেতন ভাতা যে পাচ্ছে না এবং এমপিওভুক্ত ভুক্ত তাদেরকে করা হচ্ছে না এই বিষয়গুলো তারা কিন্তু তাদের কাছে তুলে ধরছে তাদের বিভিন্ন আন্দোলনের মাধ্যমে এবং মূলত রাখছেন তবে প্রতিবন্ধীর এইসব স্কুল কলেজ অবশ্যই গভর্নমেন্ট উচিত আলাদা ভাবে এখানে ট্রেক কেয়ার করে এবং এখানে কি করলে একটি সঠিক উপায় এখানে একটা ভালো পরিস্থিতি তৈরি হবে এবং সেখানে প্রতিবন্ধী অবশ্যই একটি আমাদের আবেগের জায়গা এবং এখানে অনেক সন্তানরা অনেক কষ্টে এখানে বড় হয় এবং অনেক বাবা মা ছাড়াও কিন্তু এইসব অনেক প্রতিষ্ঠান আছে যেখানে এইসব প্রতিবন্ধী শিশুরা কিন্তু সেবা পায় থাকে এবং সমাজের অনেক জায়গা থেকে কিন্তু বিভিন্নভাবে কিন্তু তাদেরকে আর্থিক সহায়তা দেয়া হয় তারপরেও যেহেতু শিক্ষকরা এখানে জড়িত এবং তাদেরকে পাঠদান করার ক্ষেত্রে তারা জড়িত সেক্ষেত্রে তাদেরকে স্যালারি এবং বিভিন্ন সুযোগ সুবিধা কিভাবে দেওয়া যায় এটি অবশ্যই ইন্ডিয়া গভর্নমেন্ট উচিত হবে এটাকে ভালোভাবে লক্ষ্য করে এবং পরবর্তী সময়ে যে রাজনৈতিক দলগুলো আসবে বিশেষ করে এইসব প্রতিষ্ঠানের ক্ষেত্রে আলাদা নজর দিয়ে এবং প্রতিবন্ধী বাচ্চারা নিজেরাও অনেক কষ্টে থাকে এবং তাদেরকে যারা শিক্ষাদান করে তারা অনেক কষ্টে তাদেরকে শিক্ষাদান করে এবং তাদের মান উন্নতির জন্য অবশ্যই আলাদা নজরে গভর্নমেন্টে তাকানো উচিত এবং তারা তাকা ওনারা তাকাবে এই আশা ব্যক্ত করে আজকে এ পর্যন্তই আল্লাহ হাফেজ